নমস্কার, আমি rima, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা দুপুরবেলা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। একেবারেই সামান্য কিছু ঘরোয়া উপকরণে আমার আজকের রেসিপি হলো রুই মাছের বাটি চচ্চড়ি। মাছের পরিমাণ বা সংখ্যায় যদি কম থাকে, ফাঁকিবাজি দিয়ে অনবদ্য স্বাদে দুপুরের ভাতের সাথে বানিয়ে নিতে পারো আমার আজকের এই রেসিপি। তাহলে আর কি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে রয়েছে রুই মাছ। রুই মাছের বদলে কাতলা মাছেও করা যাবে। তিন পিস মাছ একদম মিডিয়াম সাইজের ছিল, যা আমি টুকরো টুকরো করে একদম চিলি ফিশের আকারে কেটে নিয়েছি। ভীষণ ভালোভাবে ধুয়ে নেওয়াও আছে। প্রথমেই এনার গাত্রহরিদ্রা পর্ব সেরে নেওয়া যাক। কমন মেথডে চলতে গিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে লবণ, সামান্য দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সেটাও সামান্য দিলাম, আর শেষে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। ভালো করে মাছে সব কিছু এবার মাখিয়ে নিতে হবে। দেখো মাছের ঝোল, ঝাল, কালিয়া এটা সেটা তো আমরা খেয়েই থাকি। একঘেয়েমি কাটাতে একবার এভাবে খেয়েই দেখো না। এদিকে দেখো মাছে সব কিছু মাখানো কমপ্লিট। কিছু সময়ের জন্য ঢেকে রাখছি। এদিকে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ডুমো করে কেটে নেওয়া আলু। ইচ্ছে হলে আলু ভাজার মতো, অর্থাৎ লম্বা লম্বা করে সরু করে যেটা হয় সেটাও কাটতে পারো, বাট আমার এরকমভাবেই ভালো লাগে তাই এভাবেই কেটেছি। আরও কি বলতো, মাছের যেরকম পিস রয়েছে তার সাথে সামঞ্জস্য রেখেছি। সাথে রয়েছে চার পাঁচটা কাঁচা লঙ্কা। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অতিরিক্ত পেঁয়াজ কিন্তু দিও না। দুটো মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো রয়েছে। এই রেসিপিতে টমেটো একটু বেশি দেবে, খেতে দারুণ লাগে। সো বুঝতেই পারছো, টমেটো নো স্কিপ। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা কোনোভাবেই সাদা তেলে করবে না, সর্ষের তেলেই করবে। কেন বলছি সেটা পরে বুঝতে পারবে। তেলটা কড়াইতে একটু ছড়িয়ে নিলাম গরম হওয়ার অপেক্ষা। তেল কিন্তু বেশ ভালো মতন গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড মাছ। মাছের তেল খুব গরম না হলে সেই যেই মাছই হোক না কেন মাছ কড়াইতে কিন্তু আটকে যেতে চায়, সুতরাং তেল যতটা পারা যায় গরম করে নেওয়াই ভালো।
হাই ফ্লেমে মাছগুলো সামান্য লালচে করে ভেজে নিতে হবে। এরকম ফাঁকিবাজি অথচ ভীষণ ভালো, অর্থাৎ ভীষণ টেস্টি একটা রান্না কিন্তু হয় না। একরকম ঝোল ঝাল যেটা আগেই বললাম, খেয়েই তো থাকি, একটু একঘেয়েমিও কাটে। এদিকে দেখো মাছে সামান্য লালচে ভাব চলে এসেছে, তুলে নিচ্ছি। এই দেখো, গ্যাসের আঁচ লোতে রেখে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। এখানে কিন্তু কালো জিরেই দেবে, পাঁচ ফোড়ন বা গোটা জিরে ফোড়ন কিন্তু একেবারেই নয়। দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু, পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। একসাথে কিছুক্ষণ সাঁতলে নিতে হবে। এমনভাবে সাঁতলাতে হবে আলুর কাঁচা গন্ধ চলে যাবে, কিন্তু পেঁয়াজ কড়াভাবে ভাজা হবে না। পেঁয়াজে কিন্তু সামান্য কাঁচা ভাব রাখতেই হবে, তবেই কিন্তু ভালো লাগবে। প্রায় মিনিট ছয় সাতের মতো আমি আলু আর পেঁয়াজ একসাথে সাঁতলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। একসাথে একটুকাল আবার নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোর ক্ষেত্রেও সেম, টমেটো যেন একদম গলে না যায়, সামান্য কাঁচা ভাব থাকবে। টমেটো দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতন প্রায় সাঁতলে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। শুরুতে মাছে কিন্তু লবণ মাখা হয়েছে, কাজেই সেই বুঝেই কিন্তু লবণ দিতে হবে। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। অবশ্যই দেবে হিং, আমি এখানে হাফ টিস্পুন হিঙের গুঁড়ো দিলাম। একসাথে সবটা ভালো করে নেড়ে এবার মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। দিচ্ছি গরম জল। আলুতে ঝোল কিন্তু টেনে নেয়, সেটা সবাই জানি আমরা, তাই জল একটু বেশিই দিচ্ছি। তাছাড়া দুপুরের খাওয়া তো, ঝোল তো একটু রাখতেই হবে। তাই বলে মাছের ঝোল কিন্তু এরকম হবে না যে তাতে সাঁতার দেওয়া যাবে, ঠিকঠাক ঝোল রাখতে হবে। তোমরা দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পারবে কীরকম বলতে চাইছি। জল দিয়ে সবটা আরও একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় বারো মিনিট বাদে ঢাকনা খুলছি। এই দেখো, আরও একটু নেড়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মাছ। সবটা একসাথে একটুকাল নেড়ে নিতে হবে। এই রান্নাটা জানো তো পুঁটি বা মৌরলা মাছেও কিন্তু খুব ভালো হয়। তবে সেই ক্ষেত্রে চেষ্টা করো আলুটা একটু লম্বা কাটার, দেখতে ভালো লাগবে, আর কিছুই না। মাছ দিয়ে সবটা একসাথে নেড়ে নেওয়া হয়ে গেল। একটু ফুটতে দিলাম। এই দেখো ফুটে উঠেছে। দেখে নিচ্ছি আলুগুলো কেমন সেদ্ধ হলো। আলু কিন্তু দারুণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নার একদম শেষের পর্যায়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে গ্যাস অফ করলাম। সর্ষের তেল কোনোভাবেই কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক এই কারণেই এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। আমার স্বাদ অনুযায়ী এবং মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি পাঁচটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের স্বাদে দিও। দিচ্ছি খানিকটা ধনে পাতা। সব কিছু দেওয়া কমপ্লিট। পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট বাদেই ঢাকনা খুলছি। ওফ, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর ধনে পাতা সব মিলিয়ে প্লাস সামান্য কাঁচা পেঁয়াজ আর হিঙের গন্ধ, যা একটা ধক আসছে না, যারা খেয়েছো তারা জানো আর যারা খাবে তারাই বুঝবে। ভালো করে সবটা আরও একটু নেড়ে নিচ্ছি। ঝোলটা খেয়াল করো, না খুব ঘন না খুব পাতলা। গরম ভাতের সঙ্গে আর কিন্তু কিচ্ছু লাগবে না জানো তো। আরও কি বলো তো, সামনে গরমকাল আসছে, স্পাইসি রান্নাও কিন্তু এটা নয়, ভালোই লাগবে। টমেটোগুলো দেখো গলে যায়নি, একটু টক টক ভাব মুখে পড়বে, দারুণ খেতে লাগবে। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি, শুধু পাতে দেওয়ার অপেক্ষা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি রুই মাছের বাটি চচ্চড়ি? প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একবার করে দেখো, গ্যারেন্টি দিচ্ছি ভালো লাগবে। আর কি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা জানাই। ধন্যবাদ জানাই আর শুভেচ্ছা জানাই তাদেরকে যারা রেগুলার আমার ভিডিও পুরো দেখে কমেন্ট করো এবং ভীষণ সুন্দর কমেন্ট করো। শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই তাদেরকেও যারা এক মিনিটের মধ্যে দুটো ভিডিও দেখে দারুণ হয়েছে বলতে পারো, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, মানে কুর্নিশ জানাই তাদের ট্যালেন্টকে। আর আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে করো ভিডিও দেখবে, তাহলে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারো।
আর কোনো রেসিপি বা ভিডিও যদি ভালো লাগে, ইচ্ছে হলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। আবারও সবাইকে ধন্যবাদ আর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যে যেখানেই থাকো ভীষণ ভালো থেকো। নমস্কার।